ডাল বোনা করব। রেস্টুরেন্টের মধ্যে আমরা যে মুগ ডালগুলো কিনে খাই সেম এভাবেই প্রসেসিং করে, কিন্তু এটা এর চেয়ে আর একটু ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচি দিব, পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি রসুন কুচিটা দিয়ে দিব। একটু ব্রাউন কালার হয়ে আসার পরে আমি রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুন কুচিটা আপনার একটু ভালো করে ভেজে নিতে হবে, না হয় কাঁচা রসুনের গন্ধ করবে। আগে থেকে ভেজে ভিজিয়ে রেখেছিলাম আমি মুগ ডালটি। মুগ ডালটি ভিজিয়ে রেখে আমি এখন দিয়ে দিচ্ছি, মুগ ডালটি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ, একটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণের পরিমাণ কমিয়ে রাখতে হবে, যেহেতু এটা রুটি বা পরোটার সাথে খাবেন তাই। আমার ইয়েটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি একটু সরিষার তেলের মধ্যে দুইটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম ফ্লেভার দেওয়ার জন্য। আমি এটা একটু ঢেকে রেখেই আমি আবার একটু হালকা করে নামিয়ে আর কি একটু ফ্লেভার দেওয়ার জন্য হালকা করে ঘি দিয়েছি। আর যারা বয়স্ক খাবে তারা ঘিটা স্কিপ করতে পারেন, অনেকে ঘিটা খেলে প্রবলেম হয়, তাই দেখতেই পাচ্ছেন আমি একটু অল্প করে দিয়েছি। আর আমার ডেসক্রিপশন লিঙ্কে অনেক ভিডিও দেওয়া থাকবে, এখানে কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি না বুঝলে আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে থাক দিয়ে দিব। Please like, comment and subscribe my channel. আমার ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এটা সাদা রুটির সাথে খেতে অনেক ভালো লাগে, অনেক মজার একটা রেসিপি। আর রেস্টুরেন্ট থেকে মানে কিনে এনে খেলে এটা কেমন জানি লাগে।